হায় রে আমার মন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আবারও চলে আসলাম, প্রত্যেক সপ্তাহে যেহেতু আসা হয় নতুন নতুন কালেকশন দেখান দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন প্রত্যেক সপ্তাহে আমার থাকে, দেখাই দর্শক ভাইদেরকে, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা কালেকশন করেছেন ভাইয়া?
এই সপ্তাহে নয়টা কালেকশন আছে ভাই।
নয়টা কালেকশন রয়েছে, সবগুলো তো খামার উপযোগী বাচ্চা,
হুম, সবগুলো খামার উপযোগী বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়ান করজ বাসের করজ ভিতরে বাচ্চা আছে।
মানে এই দুইটা জাতি মূলত আপনার কালেকশন থাকে আর কি।
হ্যাঁ, এই দুটা যাতে আমার কাছে কালেকশন থাকে।
আচ্ছা, তো বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে ভাইয়া?
এখন বর্তমানে মনে করেন যে একটু বাজারে একটু নিচ্ছে কম,
আচ্ছা,
মনে করেন যে এই দিক দিয়ে মনে করেন যে যেখানে কিনতে যাচ্ছে ওখানে অনেক কিনায় মারামারি লাগতেছে, আর এখানে এসে বেচা মনে করেন যে একটু টাফ।
বেশি দিয়ে কেনা লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গরম যেহেতু আসতেছে, তো সেই ক্ষেত্রে তো গরম আসতে আসতে একটু গরুর বাজারটা একটু চড়া হবে মনে হয়,
হ্যাঁ, গরমে একটু চড়া হবে। যে দর্শক ভাইরা গরু নিবে এখন নেয়াই আমার পক্ষে উত্তম।
কারণ শীতটাও এখন কম, এখন রোগবালা তো হবে না আর গরুর।
হ্যাঁ, এখন আর রোগ বালার কোনো ইয়া নাই কো, শীতটা সামনে গরম, মনে করেন যে গরমে যে যে যেরম সেরম যাই গরু বাছুর লালন পালন করা যেতে পারে।
আচ্ছা ভাইয়া, তো আমরা আর টাইম বেশি নিব না, যেই নয়টা গরু কালেকশন করেছেন আমরা দর্শকদের এক এক করে গরুগুলো তুলে ধরি।
হুম,
ভাইয়া সিরিয়ালের শুরুতে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মূলত জাতটাকে এটার আগে বলবেন।
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা, বয়স আনুমানিক পাঁচ মাস প্লাস।
বয়সটা কেমন আসবে ভাইয়া? আনুমানিক পাঁচ মাস, পাঁচ মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস বয়স আছে।
আচ্ছা দর্শক, পাঁচ মাস প্লাস বয়সের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিকঠাক মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিকঠাক আছে।
পাগুলো আপনাদেরকে দেখাই দিব, এই যে পাগুলো দেখতে পাচ্ছেন একদম সমান জায়গার উপরে বাঁধা।
হ্যাঁ, সমান জায়গার উপর বাঁধা আমার গরু।
এবং আমরা এই সাইডের প্রিন্টটা যদি একটু আপনাদের উদ্দেশ্যে দেখাই,
প্রিন্টটা খুব সুন্দর হয়েছে গরু, দেখেন দর্শক ভাইদেরকে, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে গরুটার।
দেখতে পাচ্ছেন মাঝের সাইডটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া সিরিয়ালের এক নাম্বার গরুটার কেমন কি দাম রাখছেন?
এটা চা দাম আমার সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি আর কথা বলা যাবে ভাইয়া?
এখানে হালকা কিছু দরদাম করা যাবে, হালকা কিছু, কেননা ফ্রিজিয়ান বাচ্চা জানেনই তো, ফ্রিজিয়ান বাচ্চা মায়ের পেট থেকে পড়লেই কেমন দাম, চাহিদাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হালকা কিছু। আচ্ছা ভাইয়া, আমরা দুই নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আসলে চাহিদাটা আরো বেশি একটু। আচ্ছা ভাইয়া, আমরা দুই নাম্বারটা দেখাই দিই তাহলে।
ভাইয়া সিরিয়ালের দুই নম্বরে আমরা একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। তো এইটার মূলত জাতটা আগে বলবেন।
এটা জাত অস্ট্রেলিয়ান করজ বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে ভাইয়া?
এইটার বয়স আনুমানিক পাঁচ মাস প্লাস। এটার বয়স হুম
আনুমানিক পাঁচ মাস প্লাস হবে। দর্শকের পাগুলো আপনাদেরকে দেখাই দিই, মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে এবং মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
হ্যাঁ
তো আমরা একটু মাজার শেপটা একটু দেখাই দিব দর্শক। আসলে ছোট বাচ্চা, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। তো ভাইয়া বয়সটা আনুমানিক পাঁচ মাস পাঁচ মাস প্লাস হবে।
পাঁচ মাস প্লাস।
আচ্ছা, তো দামটা এটার কেমন কি রাখছেন?
এটা চা দাম আমার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা চাওয়া দাম সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, তো এটা ওই বরাবরের মতো সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, বড় বড় মতো সামান্য কিছু, আমি বেশি দাম চাবো না গরুর দাম।
হ্যাঁ
দর্শক দেখবে গরুর দাম ঠিক আছে কিনা, তারপর দর্শকরা বিবেচনা করবে।
জি হ্যাঁ, আসলে ইয়ে দর্শক সীমিত দামই কিন্তু রয়েছে। এরপরে আসলে বর্তমান যে বাজার দরটা সে বাজার দর অনুযায়ী। তো ভাই আমরা তিন নাম্বারটা দেখাই দিই তাহলে। ভাই সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়া একদম ব্যস্ত। তো এটার মূলত জাতটা কি বলবেন?
এটা অস্ট্রেলিয়ান করজ বাচ্চা ভাই, একটা করজ বিটের বাচ্চা দেখান দর্শক ভাইদেরকে।
আচ্ছা, একটা ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা তো এই যে জায়গায় জায়গায় লাল লাল রয়েছে,
এইগুলো তো সব দুধ পশম ভাই।
এগুলো এই যে এগুলো দুধের পশম।
হ্যাঁ, এগুলো সব দুধ পশম, মনে করেন চামড়াটা খুব লুজ আছে, এগুলো সব উঠে যাবে, কালো হয়ে যাবে, একেবারে বিলাক হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, অলরেডি অলরেডি মানে ব্ল্যাক তো উপরের দিক থেকে হচ্ছে।
এই যে এরকম। হ্যাঁ, উপরের দিকে হচ্ছে এখন বর্তমান অল্প একটু আছে, ওইগুলো ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা দর্শক গলাটা দেখতে পাচ্ছেন একদম সরু রয়েছে, মাথাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম, মাথাটা অনেক সুন্দর, মাথাটা গোল আছে দেখেন, আড়ি মাথা যেরকম, সার মাথা সব কিছু দেওয়া।
আচ্ছা ভাইয়া এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়সটা আনুমানিক সাত মাস প্লাস।
এটা সাত মাস প্লাস, এটা একটু বড় সাইজের।
হ্যাঁ, একটা এটা একটু বড় সাইজ।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেট রয়েছে একদম। এবং এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর সুন্দর বডির একটা বাচ্চা।
হুম, সুন্দর বড় এটা বাচ্চা।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারটা, এটা তো ক্রসবিডের একটা বাচ্চা।
হ্যাঁ, এটা চা দাম চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
কেমন কি দাম রাখছেন এটা? এটা চাওয়া দাম চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু এটা একটু বড় এবং জাতমানটাও ভালো রয়েছে এজন্য সামান্য কিছু একটু বেশি আর কি।
হ্যাঁ, এটা ভালো, খুব ভালো একটা বাচ্চা।
তারপরেও তো কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু সম্মানও করবো এটাতে, মনে করেন যে দরদাম হবে না কো, কেননা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মাননা করে বিক্রয় করবেন।
জিনিস ভালো দেবো আমি, দামে আমি ছোটোই রাখবো, আমি জিনিস সবগুলো আমি ভালো দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া আমরা সিরিয়ালের চার নাম্বারটা দেখাই দিই।
হুম,
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে এটা বাচ্চা, কিন্তু এটা মানে চামড়াটা দূরের থেকে দেখা যাচ্ছে মানে অনেক ঢিলা।
অনেক ঢিলা দেখান দর্শক ভাইদেরকে দেখান, খুব লোজ, যেখানে টানবি যেখানে টানবি মনে করেন যে খুব লোজ বাচ্চাটা।
আচ্ছা মাশাআল্লাহ, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস হবে। আচ্ছা দর্শক, আট মাস প্লাস বয়স একটা, মূলত জাতটা ভাইয়া
এটা এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, জিবি টিভি সব সাদা আছে, কিন্তু একটু মানে সাদা সাপটা একটু কমাইতে, বুঝতে পারলেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং হ্যাঁ কিন্তু মাথার উপরেও সাদা রয়েছে।
হ্যাঁ, মাথার উপরে সাদা আছে দেখেন, ইয়াটাও দেখেন গোলাপি আছে, জিবিটাও সাদা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, নাভিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা একটা।
আর লাভির অংশটা দেখেন দর্শক ভাইদের। হুম
তো আমরা একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে লম্বা রয়েছে। তো ভাইয়া এটা সিরিয়ালের চার নাম্বার গরু, কেমন দাম রাখছেন এটার?
হুম এটা চা দাম আমার উনষাট হাজার টাকা।
এটার চাওয়ার দাম উনষাট হাজার টাকা।
হুম
আচ্ছা, এইখানে কি কিছু কথা বলা যাবে?
এখানে হালকা কিছু আমি সম্মাননা করবো, এখানে কোনো কথা বলার সুযোগ নাই, আমি সম্মাননা করবো, হ্যাঁ নিচ থেকে সম্মাননা করবো আমি।
নিচ থেকে আপনি সম্মাননা করে গরুটা দিয়ে দিবেন আর কি।
হুম
আচ্ছা, তো দর্শক আমরা এবার পাঁচ নাম্বারটা দেখাই দিই আপনাদের উদ্দেশ্যে। ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর কথাটা কি বলবো, হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখে মনে হচ্ছে। এর মূলত যাত্রা ভাইয়া
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এই কম্বল টম্বল একটু দেখাবেন, লাভিটা দেখাবেন,
হ্যাঁ, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়াটা আমরা খুব লোদে চামড়াটা দেখান, যেখানে টানবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক নয় মাস প্লাস ভাই।
আনুমানিক নয় মাস প্লাস। এটা একটু বড় সাইজের গরু।
হুম নয় মাস প্লাস। এটা বড় সাইজের লাভিটা দেখাবেন, মুখ, এটা খুব ভালো পার্সেন্ট পাইছে একটা ফ্রিজিয়ানের।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ, এবং পাগুলো দেখতে পাচ্ছেন বয়সটা হিসাবে কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে।
হাতের গিরিস একটা দেখেন, অনেক মোটা মোটা পাগুলা। হুম
তো ভাইয়া এই সাইডে আমরা একটু দেখাবো দর্শকদের।
দেখেন এই সাইডটা দেখান, পিনটা দেখান।
দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলে।
হুম
তো ভাইয়া এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, দামটা কেমন কি রাখছেন?
এটা চা দাম আমার উনসত্তর হাজার টাকা।
চাওয়া দাম উনসত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এইখানে কি দর্শক কথা বলতে পারবে এটাতে?
এখানে হালকা কিছু সম্মাননা করবো, কথা বলতে পারবে, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, মানে যেটাই হোক কথা বলে নিতে পারবে আর কি।
হুম কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা পাঁচ নাম্বারটা দেখাইলাম, তাহলে আমরা ছয় নাম্বারটা দেখাই দিই দর্শকদের। ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো, আসলে যে কয়েকটা দেখালাম সবচেয়ে মানে এই কয়েকটার মধ্যে সবচেয়ে বড়,
হ্যাঁ সবচেয়ে বড় একটা লম্বা বাচ্চা ভাই, এখনই এখনই চার হাত লম্বা আছে হইছে মনে করেন।
অনেক লম্বা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন কতটা লম্বা একটা বাচ্চা। মূলত জাতটা কি ভাইয়া এটা?
এটা অস্ট্রেলিয়ান ক্রসব্রিডের বাচ্চা একটা ভাই।
ক্রসব্রিডের বাচ্চা।
হুম
পিছন সাইডটা তো বেশ উঁচু দেখতে পাচ্ছি ভাইয়া,
পিছের সাইডটা উঁচু, তারপরে ছটটা দেখেন কতখানি লম্বা আছে গরুটা।
মাশাআল্লাহ অনেক লম্বা গরুটা। তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া, এত বড় গরু?
আর লাভিটা আছে, লাভিটা দেখান, পায়ের গিরি সাইডটা দেখান। এটার বয়স আনুমানিক নয় মাস প্লাস।
নয় মাস প্লাস হবে।
হুম
দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে, আর পাগুলো দেখতে পাচ্ছেন মাটি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে, বেশ উঁচু রয়েছে আর কি।
হুম
তো মূলত এটা তাহলে ক্রসব্রিডের একটা বাচ্চা।
এটা একটা ক্রসবিটের বাচ্চা।
তো কেমন দাম রাখছেন এটার সিরিয়ালের ছয় নাম্বারটা?
এটা চা দাম আমার উনসত্তর হাজার টাকা, এটা উনসত্তর হাজার টাকা।
এটা উনসত্তর হাজার টাকা চাওয়া দাম, মানে আস্কিং প্রাইস।
হুম
এরপরে যেটাই হোক আপনার সঙ্গে কথা বলে নিতে হবে আর কি।
হ্যাঁ এটার এটার পর যেতে হোক সে আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আমরা সিরিয়ালের সাত নাম্বারটা দেখাই দিব এবার।
ভাইয়া সিরিয়ালের সাত নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের গরু আর কি, বিগ সাইজের বাচ্চা। তো এইটার মূলত জাতটা ভাইয়া আগে বলবেন।
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
এটা অস্ট্রেলিয়ান ক্রসবিডের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এইটার বয়স আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস হবে। দর্শক আট মাস প্লাস একটা ক্রসবিডের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম কালোর মধ্যে, মিচমিচে কালো আর কি।
একদম কালোর ভিতরে, পায়ের গিরি চারটা দেখেন, লাভিটা দেখান,
নাভির জায়গাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
অনেক মোটা মোটা পায়ের গিরা আছে, বুঝতে পারলেন?
সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে। আমরা একটু মাজার শেপটা দেখাই দিই দর্শকদের। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন।
কালকে রাত্রে নামছে, বুঝতে পারলেন?
জি জি জি।
মনে করেন যে এখনো পর্যন্ত গরু খাওয়াই নাই আমরা, গরু মুছায়ও নাই, ধোয়াও নাই, কিছুই করি নাই গো।
আচ্ছা
মানে গরু নামছে, খালি দড়িটাও চেঞ্জ করে নাই গো, অমনই আছে এখনো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অবস্থায় আমি প্রতিবেদন দিচ্ছি আর কি।
হ্যাঁ, সে অবস্থায়
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
সম্পূর্ণ সুস্থ সবল। মানে ওখানে তো অনেক গরু, ওখান দিয়ে খুলে আনলে মনে করেন দৌড় মারতেছে, ধরে রাখা যাচ্ছে না গো।
জি আচ্ছা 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 ভাইয়া কেমন দাম রাখছেন এটার?
এটা চার্জ আমার বাহাত্তর হাজার টাকা ভাই।
চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
হুম,
আচ্ছা, এখানেও তো সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবো দর্শক।
আচ্ছা ভাইয়া আমরা তাহলে তার পরেরটা দেখা দিই, সিরিয়ালের আট নাম্বারটা। ভাইয়া সিরিয়ালের আট নাম্বারে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা তো একটু বড় সাইজের মধ্যে ভাইয়া।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ ভাই,
আচ্ছা, মূলত জাতটা কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হুম, আনুমানিক দশ মাস প্লাস ভাই এটার।
বয়সটা আনুমানিক কেমন আসবে? এটা দশ মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, এটা দশ মাস প্লাস বয়স।
দর্শক দশ মাস প্লাস বয়স দেখতে পাচ্ছেন। এর নাভিটা আমি একটু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এবং পাগুলো তো যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে।
যথেষ্ট পরিমাণ মোটা আছে, একটা ষাঁড় গরুর যেরকম পাও লাগে আল্লাহর রহমতে তার আছে, এই গরুটা সেটা আছে,
আচ্ছা আচ্ছা ভাই আমরা একটু ওই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো দর্শকদের। একটু দর্শক দেখতে পাচ্ছেন ওই সাইডে যেমন প্রিন্ট এই সাইডেও কিন্তু ঠিক তেমনই প্রিন্ট।
তেমনই প্রিন্ট।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, খামার উপযোগী বাচ্চা, সুস্থ সবল রয়েছে তো ভাইয়া এটা?
অনেক সুস্থ সবল, মানে ও এখানে তো ওখান থেকে নিয়ে এসে এখানে দেখাতে লাগলে দৌড় মারতেছে, ধরে রাখতে পারছে না গরু, দৌড় রাখা অসম্ভব, মানে দৌড়ই চললাচ্ছে আর একদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরে রাখাই অসম্ভব হয়ে যাচ্ছে। আচ্ছা তো ভাইয়া এটা সিরিয়ালের আট নাম্বারটা কেমন দাম রাখছেন এটার?
হুম, এটা চা দাম আমার পঁচাত্তর হাজার টাকা।
চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তো এখানে কি কথা বলা যাবে ভাইয়া?
এখানেও হালকা কিছু কথা বলা যাবে, হুম, নিতে পারবে দর্শক।
কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাইয়া আমরা শেষ বাচ্চা সিরিয়ালের নয় নাম্বারটা দেখা দিই। ভাইয়া সিরিয়ালের নয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম তো শরীরটা তেল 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 করছে,
হ্যাঁ, এটা একটা বিগ বডির গরু ভাই,
বিগ বডি গরু, মাথাটা আসলে নিচের দিকে নামায় রাখছে এজন্য একটু।
খুব মনে করেন যে দুষ্টু, মানে মুখর দেওয়া নাই তো গরুর, মানে বড় গরু কিন্তু আমি মুখর বাদেই মনে করেন যে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর গায়ে তো প্রচুর শক্তি দেখলাম,
প্রচুর শক্তি, অনেক শক্তি, চামড়াটা অনেক লুজ আছে। দর্শক ভাইদেরকে দেখান, এই দেখেন কতদূর করে বলতেছে এখনই, যেখানে টানবেন আর গর্দানা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া এটা তো বড় সাইজের দেখতে পাচ্ছি, বয়সটা কেমন হবে?
এটার বয়স বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
হুম,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের একটা ষাঁড় বাচ্চা। তো
এই ঘাটটা দেখেন ভাই, ঘাটটা ঘাটটা দেখেন।
মূলত জাতটা কি এটার ভাইয়া?
এটা ভাই অস্ট্রেলিয়ান ক্রস এবং ফ্রিজিয়ানের মিক্সড আছে ভিতরতে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস এবং ফ্রিজিয়ান দুইটারই মিক্স রয়েছে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের মিক্স আছে। হুম,
আচ্ছা, তো বয়সটা তো বললেন যে বারো মাসের মতো হবে আনুমানিক।
বারো মাস প্লাস হবে আনুমানিক।
দর্শক নাভির অংশটা আপনাদেরকে একটু দেখাই দিব, দেখতে পাচ্ছেন, এবং পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
পাগুলো অনেক মোটা মোটা আছে, মাথার শেপটা দেখেন, মাথাটা দেখেন, গোটা লম্বা কত কিন্তু তাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো বডিটা একটু দেখাই দিই। পিছনের সাইডের মাজার গ্রোথটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা যাকে বলে আর কি। এটা তো খামার উপযোগী বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা একটা এক খামার উপযোগী, কোনো ভাই যদি এই বাচ্চাটাকে নেয় লসের কোনো রাস্তায় থাকবে না ভাই, লাভ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
মানে যে এতটি গরু দেখালাম ভাই, আমি আমি তো মনে করেন হাট ব্যবসায়িক একজন, আমার মতো সস্তায় কমে গরু কেউ দিতে পারবে না।
জি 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 ভাইয়া,
কেননা আমি হচ্ছে এই দুই গরু লিয়ে আসে, তিন গরু লিয়ে আসে, অ্যাড দিয়ে এসে দশ দিন আমি আটকা রাখবো না গো। আমার কিন্তু রানিং রানিং ব্যবসা,
রানিং ব্যবসা, মানে আপনার যে অনলাইনে বিক্রি করা লাগবে এটা কোনো প্রশ্ন নাই।
প্রশ্ন নাই গো, আমার রানিং ব্যবসা। গেল সপ্তাহে এক ভাই বলেছে যে গরু দুইখান নিলাম, বায়না দেবো ভাই সন্ধ্যার সময়। তো বিদেশি ভাই বলতেছে যে আমি এখন কাজে আছি।
জি জি,
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি সন্ধ্যার সময় দেন। গরু দুটো রেখে গেলাম, সন্ধ্যার সময় বিশ হাজার টাকা বায়না দেওয়ার কথা। আমি পরের দিনকে বলেছি যে আপনি গরু যখন নেবেন তখন টাকা পেমেন্ট করেন, আর এখন বিশ হাজার টাকা ইয়া দিলেই আমি আপনার গরু সাইড করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
হাটে নিয়ে যায় নাই গো সেই গরু, মনে করেন যে আমাকে সন্ধ্যাবেলা বলতেছে যে আমি আপনাকে দুই হাজার টাকা বায়না দেবো ভাই, আর গরু আমার বাড়িতে পোষায় দিয়ে আসতে হবে। তাই আমি বলতেছি ভাই এটা তো কথা ছিল না আপনার সঙ্গে, তাহলে আমাকে বলতে পারতেন, তাহলে আমি হাটে নিয়ে যা বিক্রি করতে পারতাম।
জি জি জি,
সেজন্য আমি মনে করেন যে শনিবারে কালেকশনটা আমি দেখাইতে পারি নাই কো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শনিবারেও নয়টা কালেকশন ছিল, দেখাইতে পারি নাই কো। আজকে মনে করেন যে আবার নতুন কালেকশন, সবগুলো সবগুলো আজকে আবার নতুন দেখাচ্ছি।
আচ্ছা। তো আসলে সেটা আসলে আপনার ব্যবসার কিন্তু একটা লসই হয়েছে আর কি,
লসই হয়েছে, মানে দুইটা গরু আমার সেদিনকে আটকা রাখছে।
আটকে রাখছেন।
মানে সেদিনকে হাটে যদি আমি বিক্রি করে আসতে পারতাম তাহলে মনে করেন যে এক খরচে সব খরচ আমার শেষ হয়ে যাইতো।
জি জি জি,
পরের দিনকে আমার ওই দুটো নিয়ে আর একটা হাটে যাওয়া লাগছে আমার, এটাতে মনে করেন যে আমার একটু বাড়তি একটু খরচ হয়েছে।
বাড়তি খরচ হয়েছে আর কি। আচ্ছা, ব্যবসার ক্ষেত্রে একটু হবে।
ওটা সমস্যা না, ব্যবসার ক্ষেত্রে হবে ওটা,
আচ্ছা, তবে মানে যে দর্শকরা মানে গরু নিবে আর কি, তো আসলে মানে সবকিছু ঠিকঠাক করে নেওয়াটাই উচিত আর কি।
সব কিছু ঠিকঠাক করে নেওয়া উচিত। আর আমার কথা সরজমিনে এসে দেখি শুনি যাচাই বাছাই করলি গরু আমার কাছে অলস টাইম থাকবে, আর যখন দর্শক ভাই আসবে তখন গরু দিতে পারবো, যেই কয় পিস নেবে সেই কয় পিস দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন রাখছেন বললেন?
এইটা চা দাম আমার ছিয়াত্তর হাজার টাকা ভাই।
ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, তো দর্শকদের তো প্রতিনিয়ত সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন দেখাচ্ছেন আপনি, দর্শকরা খুব ভালোভাবে নিচ্ছে। তো নতুন দর্শক প্রতিনিয়ত যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড়ে আসলে আমার দেখা পাবে।
আচ্ছা
আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা। তো দর্শক তাহলে সবসময় তো গরু পাবে আপনার কাছে আসলে,
হ্যাঁ, আমার কাছে সব সময় গরু পাবে দর্শক, যখন ভালো লাগবে তখন আসতে পারে।
সরজমিনে চলে আসবে।
হ্যাঁ, সরজমিনে আইসারি বাড়িতে এসে দেখি শুনি, দশটা গরু দেখি দুটা নিবি, আবার ইচ্ছা হলে দশটাই নিবি, তার ইচ্ছা।
হ্যাঁ, তার যদি পছন্দ হয়, হ্যাঁ, এবং তার যদি পছন্দ হয় সেক্ষেত্রে সে নিবে, আর যদি পছন্দ না হয় তাহলে তার নেওয়ার দরকার নাই।
না, তার কোনো নেওয়ার দরকার নেই, আমি আবার নিজে দেশে দাশুড়িয়া মোড়ের উপর বাইক রাখি আসবো।
আচ্ছা, সসম্মানে।
হুম, সসম্মানে আমি তার রাখি আসবো ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।